সো হ্যালো class 9, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের তো অনেকেরই পরীক্ষা শুরু হয়ে গেছে, আরও অনেক স্কুলে এখনো পরীক্ষা শুরু হয়নি, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ফাইনাল পরীক্ষা। তাই তোমাদেরও বেশি সময় নষ্ট না করে বাংলা বিষয়ে এমন বাছাই করা 8টি প্রশ্ন নিয়ে চলে এসেছি, যে প্রশ্নগুলি প্রতিটা স্কুলে প্রায় দেয় দেয়। তাহলে কোন কোন প্রশ্নগুলি আমাদের এবছর বেশি কমন আছে সেই প্রশ্নগুলি তোমার সঙ্গে আলোচনা করব। চলো তাহলে সেই প্রশ্নগুলি আমরা দেখে নিই। সাজেশনগুলি দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর সাজেশনগুলি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও। দেখো সেই 8টি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলি প্রতিটা প্রশ্নই তোমাদের স্কুলে দেয়। প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ধর্ম বদলালে জাতির চরিত্র বদলায় না, কোন ধর্মের কথা বলা হয়েছে, এরূপ বলার কারণ কি? মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন 1 নম্বরটি, এটা প্রায় স্কুলে দেয় দেয়। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, এ অশান্তির চেয়ে বনবাস ভালো, বক্তা কেন এ কথা বলেছিলেন, অশান্তি এড়াতে কি করেছিলেন, এটা প্রায় স্কুলে দেয়। 3 নম্বরের প্রশ্ন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধীবর বৃত্তান্ত নাটকে ধীবরের চরিত্র সংক্ষেপে লেখো। মোস্ট এবং গুরুত্বপূর্ণ, 100% শিওর যে এই প্রশ্নটা তোমরা পাবে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, কি অদ্ভুত অভিজ্ঞতা, এখানে কার অভিজ্ঞতার কথা বলা হয়েছে, সে অভিজ্ঞতার বিবরণ দাও। মোস্ট এবং অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5 নম্বর হচ্ছে, সরাসরি তোমাকে লেখাই ভালো, কে কাকে সরাসরি কি লিখেছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 6 নম্বর হচ্ছে, এই অদ্ভুতের জন্য অশান্তি ছিল না, এক মুহূর্তের জন্য অশান্তি ছিল না, কাদের কথা বলা হয়েছে, কেন অশান্তি ছিল না, মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি প্রায় স্কুলে দেয় দেয়, আমি দেখেছি অন্তত। 7 নম্বরটা বেশি আরো গুরুত্বপূর্ণ, ধীবর বৃত্তান্তে নাটক প্রাপ্ত রাজশ্লোকের বৈশিষ্ট্য আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট, একদম মিস করবে না। লাস্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, পথের দুধারে মনোরম দৃশ্য কোন রচনার অংশ, এই মনোরম দৃশ্যর বর্ণনা করো। সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন এইগুলি, একদম মিস করো না, প্রতিটি ভালো করে প্র্যাকটিস করে যাও।